বিএনপির প্রয়াত সাবেক মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের স্ত্রী সায়রা খন্দকার রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার সকালে তাকে দেখতে সেখানে যান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে সাংবাদিকদের জানান, শিগগিরই সংবাদ সম্মেলনে নির্বাচনী রূপরেখা তুলে ধরবেন বিএনপি চেয়ারপারসন।
ভিশন 2030-র উপরে আমাদের চেয়ারপারসন একটি প্রেস কনফারেন্স করবেন, এটা আপনার মিডিয়াতে অলরেডি এসে গেছে। তো এটা এখনো আমরা নিশ্চিত নই, আমরা আপনার subject to availability of venue and everything এটা ডিপেন্ড করবে। 2030 সালে আমরা সরকার পরিচালনার দায়িত্বে গেলে আমরা কি কি কাজ করব এবং কি দেশকে কিভাবে দেখতে চাই, স্বপ্নটা কিভাবে দেখতে চাই, দেখাতে চাই জাতিকে, সেই বিষয়গুলোই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করি।
বিএনপির আরেক প্রয়াত নেতা নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর স্মরণে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তার অভিযোগ, আওয়ামী লীগ দুর্নীতির টাকা ধরে রাখতে ক্ষমতায় থাকতে চায়।
দুর্নীতি লুটপাটের মধ্য দিয়ে যারা টাকাগুলিকে পকেটস্থ করেছেন, তারাই টাকাগুলিকে বিদেশে পাচার করেছেন। ভবিষ্য এবং প্রত্যেকে সেকেন্ড হোম বিভিন্ন দেশে করেছেন, তারা দেশ ত্যাগ করবেন এই আশা করে। আমাদেরকে দৃশ্যত যত দুর্বল মনে করেন, আমরা তত দুর্বল না। আপনি নিজেকে যত ক্ষমতাধর মনে করেন, আপনি তত ক্ষমতাধর নন।
নির্বাচনী পরিবেশ ফিরিয়ে আনার জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে বলেও মনে করেন বিএনপির এই নেতা।
এবং সেনাবাহিনী কিলিংয়ের জন্ম
Touhid Shanto, News 24, Dhaka.
জনাব মাহেক বিডিআর নেতা।